আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে গুরুত্বপূর্ণ বাক্য নিয়ে আজকের এই আরবিমূলক ভিডিও। আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। ওয়েন হাগ্গি জাওয়াল অর্থ হচ্ছে কোথায় আমার মোবাইল। কোথায় আমার মোবাইল আরবিতে বলে ওয়েন হাগ্গি জাওয়াল। এখানে ওয়েন বা ফেন অর্থ হচ্ছে কোথায়, হাগ্গি অর্থ হচ্ছে আমার, জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল। তাহলে আমরা শিখলাম ওয়েন হাগ্গি জাওয়াল অর্থ হচ্ছে কোথায় আমার মোবাইল। হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য। এটা শুধু তোমার জন্য আরবিতে বলে হাদা ফাকাত ইনতালি। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, ফাকাত অর্থ হচ্ছে শুধু বা মাত্র, হাদা ফাকাত এটা শুধু, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, লি অর্থ হচ্ছে জন্য, ইনতালি তোমার জন্য। তাহলে আমরা শিখলাম হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য। নাদি হুয়া বি সুরা অর্থ হচ্ছে তাকে তাড়াতাড়ি ডাকো। তাকে তাড়াতাড়ি ডাকো আরবিতে বলে নাদি হুয়া বি সুরা। এখানে নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডাকো, হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে, বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম নাদি হুয়া বি সুরা অর্থ হচ্ছে তাকে তাড়াতাড়ি ডাকো। লাহালু মাইসির হাদা সুগুল অর্থ হচ্ছে এই কাজ একা হবে না। এই কাজ একা হবে না আরবিতে বলে লাহালু মাইসির হাদা সুগুল। এখানে লাহালু অর্থ হচ্ছে একা, মাই অর্থ হচ্ছে না বানাই, সির অর্থ উচিত, মাইসির উচিত না বা হবে না। হাদা অর্থ হচ্ছে এটা, সুগুল অর্থ হচ্ছে কাজ, হাদা সুগুল এই কাজ। তাহলে আমরা শিখলাম লাহালু মাইসির হাদা সুগুল অর্থ হচ্ছে এই কাজ একা হবে না। ইনতা এবগা কাম ফুলুস অর্থ হচ্ছে তোমার কত টাকা লাগবে। তোমার কত টাকা লাগবে আরবিতে বলে ইনতা এবগা কাম ফুলুস। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, ইনতা এবগা তোমার লাগবে, কাম অর্থ হচ্ছে কত, ফুলুস অর্থ হচ্ছে টাকা, কাম ফুলুস কত টাকা। তাহলে আমরা শিখলাম ইনতা এবগা কাম ফুলুস অর্থ হচ্ছে তোমার কত টাকা লাগবে। কাম ফুলুস ফি ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে কত টাকা আছে। তোমার কাছে কত টাকা আছে আরবিতে বলে কাম ফুলুস ফি ইন্দাক। এখানে কাম অর্থ হচ্ছে কত, ফুলুস অর্থ হচ্ছে টাকা, ফি অর্থ আছে, কাম ফুলুস ফি কত টাকা আছে, ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে। তাহলে আমরা শিখলাম কাম ফুলুস ফি ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে কত টাকা আছে।
হাদা সাওয়াক আনা অর্থ হচ্ছে এটা আমার ড্রাইভার। এটা আমার ড্রাইভার আরবিতে বলে হাদা সাওয়াক আনা। এখানে হাদা অর্থ এটা, সাওয়াক অর্থ হচ্ছে ড্রাইভার, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, বা হাগ্গি অর্থ হচ্ছে আমার। তাহলে আমরা শিখলাম হাদা সাওয়াক আনা অর্থ হচ্ছে এটা আমার ড্রাইভার। কেফ হুয়া আলহিন অর্থ হচ্ছে সে কেমন আছে এখন। সে কেমন আছে এখন আরবিতে বলে কেফ হুয়া আলহিন। এখানে কেফ অর্থ হচ্ছে কেমন বা কিভাবে বা কেমনে, হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে, আলিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম কেফ হুয়া আলহিন অর্থ হচ্ছে সে কেমন আছে এখন। কুল্লু শাই জেইন অর্থ হচ্ছে সব কিছু ঠিক আছে। সব কিছু ঠিক আছে বা সব কিছু ভালো আরবিতে বলে কুল্লু শাই জেইন। এখানে কুল্লু অর্থ সব, শাই অর্থ কিছু, জেইন অর্থ হচ্ছে ভালো বা ঠিক আছে বা কয়েস অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম কুল্লু শাই জেইন অর্থ হচ্ছে সব কিছু ঠিক আছে। কাম মুসাফা হেনা অর্থ হচ্ছে এখানে দূরত্ব কত। এখানে দূরত্ব কত আরবিতে বলে কাম মুসাফা হেনা। কাম অর্থ হচ্ছে কত, মুসাফা অর্থ হচ্ছে দূরত্ব, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম কাম মুসাফা হেনা অর্থ হচ্ছে এখানে দূরত্ব কত। মমনু উদখুল জুয়া অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ নিষেধ। ভিতরে প্রবেশ নিষেধ আরবিতে বলে মমনু উদখুল জুয়া। এখানে মমনু বা মামনু অর্থ হচ্ছে নিষেধ, উদখুল অর্থ হচ্ছে প্রবেশ, জুয়া অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম মমনু উদখুল জুয়া অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ নিষেধ। আনা মাই হাসেল রাতিব অর্থ হচ্ছে আমি বেতন পাই নাই। আমি বেতন পাই নাই আরবিতে বলে আনা মাই হাসেল রাতিব। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ হচ্ছে না বা নেই, হাসেল অর্থ হচ্ছে পাওয়া, মাই হাসেল পাইনি বা পাই নাই, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম আনা মাই হাসেল রাতিব অর্থ হচ্ছে আমি বেতন পাই নাই বা আমি বেতন পাইনি। আনা মাই আবগা সুগুল অর্থ হচ্ছে আমার কাজ লাগবে না। আমার কাজ লাগবে না আরবিতে বলে আনা মাই আবগা সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মাই অর্থ হচ্ছে না বা নাই, আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, মাই আবগা লাগবে না, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আনা মাই আবগা সুগুল অর্থ হচ্ছে আমার কাজ লাগবে না বা আমার কাজ দরকার নাই। হেনা ওয়াগেফ মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে দাঁড়িয়ে লাভ নেই। এখানে দাঁড়িয়ে লাভ নেই আরবিতে বলে হেনা ওয়াগেফ মাফি ফায়দা। এখানে হেনা অর্থ হচ্ছে এখানে, ওয়াগেফ অর্থ হচ্ছে দাঁড়ানো, মানুষের ক্ষেত্রে দাঁড়ানো, গাড়ির ক্ষেত্রে থামানো। হেনা ওয়াগেফ এখানে দাঁড়িয়ে, মাফি অর্থ হচ্ছে না বা নেই, ফায়দা অর্থ হচ্ছে লাভ, মাফি ফায়দা লাভ নেই। তাহলে আমরা শিখলাম হেনা ওয়াগেফ মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে দাঁড়িয়ে লাভ নেই। ইনতা মাইজে হেনা অর্থ হচ্ছে তুমি এখানে এসো না। তুমি এখানে এসো না আরবিতে বলে ইনতা মাইজে হেনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাই অর্থ হচ্ছে না বানাই, হিজে অর্থ হচ্ছে আসা বাসন, মাই যে আসবে না, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম ইনতা মাইজে হেনা অর্থ হচ্ছে তুমি এখানে এসো না বা তুমি এখানে আসবে না।
ইনতা লাজিম হিজি অর্থ হচ্ছে তোমাকে আসতেই হবে। তোমাকে আসতেই হবে আরবিতে বলে ইনতা লাজিম হিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে, লাজিম অর্থ হচ্ছে অবশ্যই বা হবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসতে। তাহলে আমরা শিখলাম ইনতা লাজিম হিজি অর্থ হচ্ছে তোমাকে আসতেই হবে বা তুমি অবশ্যই আসবে। সোয়াইয়া বাদিন সুফ অর্থ হচ্ছে একটু পরে দেখব। একটু পরে দেখব আরবিতে বলে সোয়াইয়া বাদিন সুফ। এখানে সোয়াইয়া অর্থ হচ্ছে একটু বা কিছু, বাদিন অর্থ হচ্ছে পরে, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখব। তাহলে আমরা শিখলাম সোয়াইয়া বাদিন সুফ অর্থ হচ্ছে একটু পরে দেখব। হুয়া লেশ হিজি হেনা অর্থ হচ্ছে সে এখানে কেন এসেছে। সে এখানে কেন এসেছে আরবিতে বলে হুয়া লেশ হিজি হেনা। হুয়া অর্থ সে, লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, হুয়া লেশ সে কেন, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছে, হেনা অর্থ এখানে, হিজি হেনা এখানে এসেছে। তাহলে আমরা শিখলাম হুয়া লেশ হিজি হেনা অর্থ হচ্ছে সে এখানে কেন এসেছে। আলিন আনা মশগুল অর্থ হচ্ছে এখন আমি ব্যস্ত আছি। এখন আমি ব্যস্ত আছি আরবিতে বলে আলিন আনা মশগুল। এখানে আলিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, আনা অর্থ হচ্ছে আমি, মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত। তাহলে আমরা শিখলাম আলিন আনা মশগুল অর্থ হচ্ছে এখন আমি ব্যস্ত আছি। ইনতা মালুম হাদা নফর অর্থ হচ্ছে তুমি চিনো এই মানুষটিকে। তুমি চিনো এই মানুষটিকে আরবিতে বলে ইনতা মালুম হাদা নফর। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মালুম অর্থ হচ্ছে জানা বা চিনা, হাদা অর্থ হচ্ছে এটা, নফর অর্থ হচ্ছে লোক, হাদা নফর এই লোককে বা এই মানুষটিকে। তাহলে আমরা শিখলাম ইনতা মালুম হাদা নফর অর্থ হচ্ছে তুমি চিনো এই মানুষটিকে বা তুমি জানো এই লোকটিকে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই চ্যানেলে সহজ পদ্ধতিতে আরবি ভাষা শেখানো হয়, তাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।